একদম লাইভ ফোনটাকে আপনি যত টাইম মন চায় পানির মধ্যে রেখে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। ফোনটাতে কোনো ধরনের কোনো ড্যামেজ হবে না, কারণ এটাতে ইউজ করা আছে আইপি সিক্সটি নাইন প্রো। ভাই সাত হাজার এমএস এর ব্যাটারি তো সি এইটি ফাইভেও তো পাচ্ছেন সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা দিয়ে আপনি লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন।
তাই নাকি?
এছাড়া কিন্তু এটাতে আপনার রিভার্স চার্জিং আছে ভাই, একটা ফোন দিয়ে আর একটা ফোন।
আর কি কি আছে ভাই? মানে আরেকটা ফোন থেকে দেওয়া যাবে?
আমি আপনাকে একদম লাইভ দেখাই, দেখেন ভাই আমার এই ফোনটা দিয়ে আপনি চাইলেই আর একটা ফোন আপনি চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চার্জ করতে পারবে,
জাস্ট একটা কেবলের সাহায্যে আপনি একটা ফোন দিয়ে আর একটা ফোন অনায়াসে চার্জ করতে পারবেন। এবং একটা ফোন থেকে হচ্ছে এই দেখেন চার্জ কিন্তু ভাই হচ্ছে, দুইটাই কিন্তু আপনার ফোন এবং একটা থেকে আরেকটাতে আপনার চার্জ হচ্ছে।
হয়ে যাচ্ছে না?
ছয় বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি এবং এটা বুয়েট সার্টিফাইড, মানে ফোনটা আপনি ছয় বছর পর্যন্ত ইউজ করলেও আপনার ফোনের ব্যাটারি হেলথ এইটটি পার্সেন্টের নিচে আসবে না। দেখেন ছবি তোলার পরে আপনি যে কোনো ছবি তোলার পর জাস্ট মুখে বলবেন যে আপনার ছবিটাকে এআই দিয়ে হচ্ছে আপনার ছবিতে কোটটাই পরায় দাও। দেখেন এই ভাইয়ের ছবিটা কিন্তু আপনার অটোমেটিকলি কোটটাই পরায় দিবে, মানে মনেই হবে না যে ভাই একদম ভাই আপনার প্রফেশনাল, যেরকম মনেই হবে না যে আপনার ছবিতে ভাই আপনার কোনো ধরনের এডিট করে কাজ করা হয়েছে, এআই জাস্ট মুখে বলবেন।
ওয়াও, এই ছবির মধ্যে কোডটাই পরে দিছে। ওয়াও,
এবং এই ফোনটাতে কিন্তু আপনার প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইটটি ফাইভ। realme কিন্তু ভাই নিয়ে চলে আসলো আরেকটি মনস্টার ব্যাটারির phone Realme C eighty five.
যেটা হচ্ছে আপনার ভাই, এর আগে তো প্রো দিছিলেন, এবার ফাইভ।
Realme হ্যাঁ এই যে আগের ফোনটা কিন্তু এখনো আছে Realme C eighty five Pro, যেটা মার্কেট কাঁপানো একদম ফোন, যেটা হচ্ছে মার্কেটে প্রোডাক্ট দিতে পারতেছিলাম ভাই।
ভাই এটা তো সাত হাজার এমএস দিছিল ব্যাটারি,
সাত হাজার এমএস এর ব্যাটারি তো সি এইটি ফাইভেও তো পাচ্ছেন সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা দিয়ে আপনি লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন।
তাই নাকি?
এবং এটা জাস্ট এক পার্সেন্ট চার্জ দিয়ে আপনি টানা একত্রিশ মিনিট ফোন কলে কথা বলতে পারবেন, এক টানা একত্রিশ মিনিট ফোন কলে কথা কথা বলতে পারবেন।
একত্রিশ মিনিট কথা বলা যাবে।
এছাড়া কিন্তু এটাতে আপনার রিভার্স চার্জিং আছে ভাই, একটা ফোন দিয়ে আর একটা ফোন।
আর কি কি আছে ভাই? মানে আরেকটা ফোন থেকে দেওয়া যাবে?
আমি আপনাকে একদম লাইভ দেখাই, দেখেন ভাই আমার এই ফোনটা দিয়ে আপনি চাইলেই আর একটা ফোন আপনি চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চার্জ করতে পারবে,
জাস্ট একটা কেবলের সাহায্যে আপনি একটা ফোন দিয়ে আর একটা ফোন অনায়াসে চার্জ করতে পারবেন। এবং একটা ফোন থেকে হচ্ছে এই দেখেন চার্জ কিন্তু ভাই হচ্ছে, দুইটাই কিন্তু আপনার ফোন এবং একটা থেকে আরেকটাতে আপনার চার্জ হচ্ছে।
হয়ে যাচ্ছে না?
মানে একটা ফোন আপনার কাছে আছে মানে এটাকে আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
লাইক এটা দিয়ে হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় আমাদের ঘুরতে গেলে ব্লুটুথ হেডফোন থাকে, এগুলাতে চার্জ শেষ হয়ে যায়, তখন আপনি ফোনটা দিয়েই জাস্ট হচ্ছে আপনি চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেন হচ্ছে আপনি সব মানে পাওয়ার ব্যাংকের যে ব্যাকআপটা টোটালি হচ্ছে আপনার ফোন থেকে পেয়ে যাবেন।
সেটাই করা যাবে। বাহ, খুবই সুন্দর।
এবং এটাতে কিন্তু আপনার থাকতেছে বাইপাস চার্জিং টেকনোলজি। যারা ভাই ফোন আপনার চার্জে দিয়ে গেম খেলার অভ্যাস আছে, ফোন আপনার ভিডিও দেখার অভ্যাস আছে ভাই, তাদের জন্য কিন্তু আপনার দারুণ সুযোগ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই ফোনটা আপনি চার্জে দিয়ে যত টাইম মন চায় গেম খেলবেন, যত টাইম মন চায় ভিডিও দেখবেন, কোনো ধরনের ড্যামেজ হওয়ার পসিবিলিটি নেই।
কেমন? হ্যাঁ হ্যাঁ
কারণ এটাতে আপনার বাইপাস চার্জিং টেকনোলজি থাকতেছে, যা দিয়ে হচ্ছে আপনার ব্যাটারি নষ্ট হওয়ার কোনো পসিবিলিটিস নাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি একদম র্যান্ডমলি চার্জে বসায় ফোনটাকে ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম কোনো ধরনের কোনো প্রবলেম হবে না,
মানে কোনো প্রবলেম নাই। বাহ, আগে যেমন একটা ভয় থাকতো, এরকম ভয় তো আর কোনো কিছু তো নাই।
কোনো ধরনের ভয় নাই।
আচ্ছা,
এবং ভাই সাত হাজার এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে। দেখা যায় কি অনেকে কোশ্চেন করে যে কিছুদিন পর ব্যাটারি নষ্ট হয়ে যায়, ব্যাটারি চার্জ ব্যাকআপ কমে যায়, বাট realme কিন্তু আপনাকে এখানেও কিন্তু হতাশ করতেছে না, এখানে দিচ্ছে বড় সুবিধা, কারণ এই ফোনটা আপনার ছয় বছর পর্যন্ত ব্যাটারি হেলথ গ্যারান্টি দিচ্ছে কোম্পানি।
ছয় বছর তাই
মানে ছয় বছর পর্যন্ত ব্যবহার করার পরেও আপনার ফোনের ব্যাটারি হেলথ আশি পার্সেন্টের উপরে থাকবে এবং এই ফোনটাকে আপনি ষোলোশো বার চার্জ করলেও ফোনের ব্যাটারি হেলথ আপনার আশি পার্সেন্টের নিচে আসবে না।
ষোলোশো বার,
ষোলোশো বার মানে পঁয়ষট্টি বারে হচ্ছে এক বছর, এরকম আপনি ষোলোশো বার ফোনটাকে চার্জ করার পরেও ফোনের ব্যাটারি হেলথ আপনার আশি পার্সেন্টের নিচে আসবে না।
আচ্ছা, ওকে,
এবং এখানে হচ্ছে আপনার চার্জারটা ইউজ করা হয়েছে পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জিং, যেটাতে হচ্ছে খুবই দ্রুত সময়ের মধ্যে আপনি ফোনটাকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে পারবেন।
পঁয়তাল্লিশ ওয়াট।
পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং।
ভাই চার্জিং অপশন তো দেখালেন, এবার কি ডিসপ্লেটা সম্পর্কে কিছু বলবেন?
অবশ্যই ভাই, সর্বপ্রথম realme সি সিরিজের মধ্যে একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেটের ফোন দিচ্ছে realme C eighty five একশো চৌচল্লিশ, যেটা realme সি সিরিজের মধ্যে সর্বফাস্ট realme C eighty ফাইভে পেয়ে যাচ্ছেন একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট।
একশো চৌচল্লিশ।
এবং এটাতে কিন্তু আপনার থাকতেছে হাই ব্রাইটনেস। দেখেন আমাদের প্রিভিয়াস সিরিজের ফোনগুলো অনেকে ব্যবহার করছেন সি এইটটি ফাইভ, আপনার sorry C seventy five.
হুম,
So এটা আগের ফোনের যে ব্রাইটনেস ছিল, দেখেন এটা কিন্তু সি সেভেন্টি ফাইভ, এটা থেকে অনেক বেশি হাই ব্রাইটনেসের ফোন পাচ্ছেন সি এইটটি ফাইভে।
আচ্ছা, ইয়ে
দেখেন প্রিভিয়াস মডেল থেকে আপনি ব্রাইটনেস বেশি পাচ্ছেন, প্রিভিয়াস মডেল থেকে আপনার রিফ্রেশ রেট, এটাতে আপনার একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন এবং এবং এটাতে আপনার রিফ্রেশ রেট ছিল একশো বিশ হার্জে সেভেন্টি ফাইভে, বাট সেভেন্টি আপনার এইটটি ফাইভে পেয়ে যাচ্ছেন আপনি একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট।
আর এটাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু আপনার এটাতে থাকতেছে মানে আপনার লং টাইম পর্যন্ত ইউজ করলেও আপনার ফোন চোখে ব্যথা হওয়ার কোনো ধরনের কোনো ইস্যুস থাকবে না, মানে একদম কমফোর্টলি ইউজ করতে পারবেন। তো ভাই এটাতেও কিন্তু পেয়ে যাচ্ছেন আইপি সিক্সটি নাইন প্রো, যেটা হচ্ছে আপনার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেড একটা ফোন, যেটা ষাট দিন পর্যন্ত পানির মধ্যে চুবাই।
ভাই কথায় বিশ্বাস না, কাজে বিশ্বাসী।
ভাই এটাকে তো এটা তো তোর গুলিস্তানের জিনিস না যে আপনারা মনে করেন যে জাস্ট বললাম আর এটা আপনি নিয়ে আসলেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তো ভাই গুলিস্তান থেকে দেয় না, এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল থেকে দেয়।
আচ্ছা, এর আগে এরা
এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেড একটা ফোন, যেটা দুই মাস পর্যন্ত ভিজাই রাখা আপনি ফোনটাকে কোনো ধরনের ড্যামেজ হবে না।
জি
এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে হান্ড্রেড পার্সেন্ট।
একটু কি ভিজানো যাবে?
ভাই এই দেখেন একদম লাইভ ফোনটাকে আপনি যত টাইম মন চায় পানির মধ্যে রেখে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ফোনটাতে কোনো ধরনের কোনো ড্যামেজ হবে না, কারণ এটাতে ইউজ করা আছে আইপি সিক্সটি নাইন প্রো।
আচ্ছা,
প্রিভিয়াস মডেলগুলোতে আমাদের আইপি সিক্সটি নাইন ইউজ করা হয়েছে, বাট এটাতে হচ্ছে I P sixty nine pro use করা হয়েছে, একদম আপডেট।
তার মানে আপডেট।
কারণ প্রিভিয়াস মডেলগুলোতে দেখা গেছে যে আপনার লিকুইডের ক্ষেত্রে আপনার ঝামেলা হওয়ার পসিবিলিটিস ছিল, বাট এটাতে হচ্ছে ছত্রিশটা লিকুইড প্রোটেকশন দেওয়া আছে।
ওকে,
যেটা হচ্ছে আপনার ফোনটাকে, ফোনের মধ্যে হচ্ছে আপনার চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, তারপরে যত ধরনের তেল জাতীয় লিকুইড আছে ফোনটার উপরে পড়লে ফোনটা ওইটার মধ্যে চুবাই রাখলেও কোনো ধরনের ড্যামেজ হবে না, কারণ এটাতে কোনো ধরনের ড্যামেজ হবে না, কারণ এটাতে দেওয়া আছে I P sixty nine pro nine pro থাকার কারণে আপনি একদম যে কোনো কিছুর মধ্যে চুবাই রাখতে পারবেন, ভিজায় রাখতে পারবেন, কোনো ধরনের ড্যামেজ হবে না।
আচ্ছা, কোনো ধরনের ড্যামেজ হবে না। বাহ,
পাশাপাশি এটাতে হচ্ছে আপনার জিরো পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে আপনি রাখতে পারবেন একটানা ষাট দিন পর্যন্ত ভিজায়, ষাট দিন পর্যন্ত ভিজায় জিরো পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে এক টানা ষাট দিন পর্যন্ত ভিজায়।
ষাট দিন পর্যন্ত। ওকে,
এবং এই ফোনটাতে কিন্তু ভাইয়া পেয়ে যাচ্ছেন এআই এর দুর্দান্ত দুর্দান্ত ফিচার, কারণ এটাতে পেয়ে যাবেন আপনি এআই এডিট জিনি। যদি আমি আপনাকে দেখাই, আপনি লাইক হচ্ছে যে কোনো ছবি তুলবেন, ছবি তোলার পরে দেখেন দেখেন ছবি তোলার পরে আপনি যে কোনো ছবি তোলার পর জাস্ট মুখে বলবেন যে আপনার ছবিটাকে এআই দিয়ে হচ্ছে আপনার ছবিতে কোটটাই পরায় দাও। দেখেন এই ভাইয়ের ছবিটা কিন্তু আপনার অটোমেটিকলি কোটটাই পরায় দিবে, মানে মনেই হবে না যে ভাই একদম ভাই আপনার প্রফেশনাল, যেরকম মনেই হবে না যে আপনার ছবিতে ভাই আপনার কোনো ধরনের এডিট করে কাজ করা হয়েছে।
ওয়াও, এই ছবির মধ্যে কোডটাই পরে দিছে। ওয়াও,
এআই জাস্ট মুখে বলবেন। এখানে আপনি ছত্রিশ রকমের, সরি এটাতে আপনি সতেরোটা ভাষায় বলতে পারবেন।
মানে আপনার লেখাও লাগবে না, বললেই হয়ে যাবে।
সতেরো ভাই লিখ লিখতে তো হয় হচ্ছে আপনার এআই জিনিতে, বাট এটাতে হচ্ছে এআই এডিট জিনি, যার সাহায্যে জাস্ট আপনি মুখে বলবেন।
আচ্ছা।
আপনি বাংলা বলবেন, হিন্দি বলবেন, ইংলিশ বলবেন, যা মন চায় সতেরোটা ভাষায় বললেও এটার আপনার কোনো ধরনের আপনার প্রবলেম হবে না। সতেরোটা ভাষায় ও আইডেন্টিফাই করে আপনাকে আপনার মতো করে এআই এর ফিচারগুলো বানাই দিবে, এআই এর ছবিগুলো বানাই দিবে।
আচ্ছা,
এছাড়াও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন এআই ইরেজার। অনেকে ছবি তোলার পরে ব্যাকগ্রাউন্ডে দেখা যায় হচ্ছে অনেকে অনাকাঙ্ক্ষিতভাবে চলে আসে, তখন তাকে এআই ইরেজারের সাহায্যে সম্পূর্ণ মুছে ফেলতে পারবেন।
ইরেজার, জি জি, হুম
এছাড়াও পাবেন এআই আলট্রা ক্লিয়ার ফেস। ছবি তোলার পরে আমাদের ফেসগুলাতে হালকা আপনার হচ্ছে মানে ঘোলাটে থাকে বা হচ্ছে আপনার ফেসের উপর হালকা দাগ থাকে, এগুলোকে আপনি সম্পূর্ণ এআই দ্বারা মুছে ফেলতে পারবেন। মানে এআই এর আরো দুর্দান্ত দুর্দান্ত ফিচারগুলো আছে, আমাদের শপে আসলেও কিন্তু আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা অফিসিয়াল শপে গেলেই কিন্তু আপনারা ফোনটা এক্সপিরিয়েন্স করে দেখতে পারবেন যে এআই এর কত কত আপডেট ফিচারগুলো এটার মধ্যে দেওয়া আছে। এটাতে পেয়ে যাবেন কিন্তু এআই আউটডোর মোড। যারা হচ্ছে বাইরে ফোন ইউজ করতে অনেক বেশি অভ্যস্ত, দেখা যায় আপনার বাইরে থাকা হয় বেশি, তাদের জন্য কিন্তু এটাতে আপনার দুর্দান্ত এআই ফিচার রয়েছে। কারণ এআই আউটডোর মোডে যখন আপনি বাইরে ফোনটা ইউজ করবেন, নয়েসি প্লেসে যখন ইউজ করবেন, এআই আউটডোর মোডে কিন্তু আপনার twenty two percent extra performance boost পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে দেখা যায় আপনার একদম প্রত্যন্ত অঞ্চলে ফোন ব্যবহার করেন, দেখা যাচ্ছে পাহাড় বা আদার্স অঞ্চলে ফোনগুলো ব্যবহার করেন, নেটওয়ার্কের অনেক ঝামেলা হয়, বাট এটাতে কিন্তু এআই আউটডোর মোডের কারণে আপনি twenty two percent extra network frequency বেশি পাবেন। That's why হচ্ছে ফোনটা ইউজ করতে আরও বেশি স্বাচ্ছন্দ্য ফিল হবে।
এবং এই ফোনটাতে কিন্তু আপনার প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইটটি ফাইভ, যেটা হচ্ছে আপনার মানে ওয়ার্ল্ড ক্লাসিক একটা প্রসেসর। যারা হচ্ছে ফোনের ওভারঅল পারফরমেন্স চান, ভালো একটা পারফরমেন্স চান, তাদের জন্য কিন্তু প্রসেসর অনেক বেশি ম্যান্ডেটরি থাকে। সো একটা প্রসেসরই কিন্তু আপনার একটা ফোনের ওভারঅল পারফরমেন্সের বিষয়গুলো থাকে।
হুম হুম।
তো এটাতেও কিন্তু আপনার মানে সব থেকে বেটার প্রসেসর কোয়ালকম স্ন্যাপড্রাগনের। বাজেট রেঞ্জের মধ্যে আপনি Qualcomm Snapdragon six eighty five পেয়ে যাচ্ছেন, সিক্স ন্যানোমিটারের প্রসেসর। তো ভিউয়ার্স, এত এত ফিচার সহ এই দুইটা ফোন কিন্তু, এই ফোনটা কিন্তু পেয়ে যাবেন আপনার দুই দুইটা কালার। একটা হচ্ছে আপনার সোয়ান ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার কিংফিশার ব্লু। দুইটা কালারই কিন্তু অসাধারণ, আপনারা কিন্তু না দেখলে বুঝবেন না, দুইটা কালারই খুবই চমৎকার, দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ফোনটা পেয়ে যাবেন আপনারা দুই দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, উনিশ হাজার টাকা। এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে একুশ হাজার টাকা। উনিশ হাজার আর একুশ হাজার টাকা হইলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন realme C eighty five huge configuration সহ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট সহ। এবং সারা বাংলাদেশ থেকে আজকে থেকে আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন যে কোনো অফিসিয়াল শোরুম থেকে। আর যারা হচ্ছে কিস্তিতে নিতে চান, আমাদের অফিসিয়াল আউটলেটগুলোতে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। জাস্ট কিছু ডকুমেন্টস দিয়ে, আপনি কিছু ডাউন পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশের অফিসিয়াল যে কোনো আউটলেট থেকে আমাদের realme C eighty five phone purchase করতে পারবেন। সো দেরি না করে আজই চলে আসুন আমাদের অফিসিয়াল আউটলেটগুলোতে আর পারচেস করুন আপনার পছন্দের সি এইটটি ফাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।